দুগ্ধের অপার শক্তিতে মেতে উঠি একসাথে, এই প্রতিপাদ্যকে সামনে রেখে চাঁপাইনবাবগঞ্জে নানা আয়োজনে পালিত হয়েছে বিশ্ব দুগ্ধ দিবস। রোববার সকালে জেলা প্রশাসনের সহযোগিতায় এবং জেলা প্রাণী সম্পদ দপ্তরের বাস্তবায়নে বর্ণাঢ্য র্যালি, আলোচনা সভা ও পুরস্কার বিতরণীর আয়োজন করা হয়। দিবসটি উপলক্ষে আয়োজিত র্যালিটি জেলা শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে জেলা প্রশাসকের কার্যালয়ে গিয়ে শেষ হয়। এরপর জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ গোলাম মোস্তফার সভাপতিত্বে অনুষ্ঠিত আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্য দেন স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক উজ্জ্বল কুমার ঘোষ। এছাড়া শিবগঞ্জের ভেটেরিনারি সার্জন ডাক্তার আবু ফেরদৌসের সঞ্চালনায় অন্যদের মধ্যে বক্তব্য দেন জেলা civil surgeon Mohammad A K M Shahabuddin, জেলা মৎস্য অফিসার মোহাম্মদ মাহবুবুর ও চেম্বারের সিনিয়র সহসভাপতি মোহাম্মদ খায়রুল ইসলাম। স্বাগত বক্তব্য দেন জেলা veterinary officer doctor Kabir Uddin Ahmed এবং খামারিদের মধ্যে বক্তব্য দেন জেলা ডেইরি অ্যাসোসিয়েশনের সভাপতি মুনজের আলম মানিক। বক্তারা বলেন, দুধ মানুষের পুষ্টির অন্যতম উৎস। গ্রামীণ অর্থনীতিতে প্রাণী সম্পদ ও দুগ্ধ খাত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। আয়োজকরা জানান, সুস্থ প্রজন্ম গঠনে দৈনিক দুধ পান অভ্যাসে পরিণত করতে হবে, আর এই লক্ষ্যেই সচেতনতামূলক এ আয়োজন করা হয়েছে। দুগ্ধপানকে উৎসাহিত করতে এমন আয়োজন প্রতি বছর জেলা পর্যায়ে হওয়া দরকার বলে মনে করেন খামারিরা। পরে প্রাথমিক বিদ্যালয় পর্যায়ে বিভিন্ন প্রতিযোগিতায় বিজয়ীদের মাঝে পুরস্কার ও সনদ প্রদান করেন আমন্ত্রিত অতিথিরা। মামুন সরকারের পাঠানো তথ্য ও চিত্রের desk report, Chapai Journal, Chapainawabganj.